সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিভুরঞ্জন নামে এক সাংবাদিকের লাশ উদ্ধার করা হয়েছে মেঘনা নদী থেকে। তার লাশ উদ্ধারের ঘটনাটি অবশ্যই একটা হৃদয় বিদারক ঘটনা। তবে তিনি এই যে তার লাশ উদ্ধার করা হয়েছে, তার আগেই তিনি একটি খোলা চিঠি মেইল করে রেখেছেন বিডি নিউজকে। পরবর্তীতে সেই খোলা চিঠি প্রকাশ করা হয়েছে। তিনিও তার খোলা চিঠির শেষে ফুটনোট দিয়ে রেখেছিলেন যে শেষ লেখা হিসেবে এটি ছাপানো যেতে পারে। সেই লেখাটি ছাপানো হলো এবং যখনই পাঠক এটি পড়ল, যেন তার সব গ্লানি, তার জীবনের সব দৈন্যদশা মানুষের মনে ঢুকে গেল। সাংবাদিকতা পেশাটা যে কোন পর্যায়ে রয়েছে তার এই লেখার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে। এই লেখায় এমন কিছু বার্তা রয়েছে এবং সাম্প্রতিক কিছু লেখা নিয়ে এমন বিষয়ে আসা যায়, এই যে তার লাশ উদ্ধার হয়েছে, তিনি হয়তো আত্মহত্যা করেছেন, হয়তো নদীতে ঝাঁপ দিয়েছেন, কিংবা কেউ তাকে মেরে ফেলেছে, যে কোনো কিছুই ঘটতে পারে, কিংবা তিনি নদীতে পড়ে গেছেন। তবে তার এই শেষ লেখাটি অন্তত একটা ভাইব দিচ্ছে যে তিনি আসলে নিজেই নিজের প্রাণ দিয়েছেন। তবে এই শেষ লেখায় অন্তত এইটুকু স্পষ্ট যে এই যে তার এই যে মৃত্যু, এই যে তার কিংবা হত্যাকাণ্ড, এর পেছনে রাষ্ট্রের দায় কিছুটা হইলেও রয়েছে। তিনি যেখানে কাজ করতেন তারও দায় রয়েছে। রাষ্ট্রের দায়টা আমি কিভাবে একটু বলি। কিছুদিন আগে তিনি একটি কলাম প্রকাশ করেছেন। তিনি আজকের পত্রিকায় কাজ করতেন, এর আগে অনেক পত্রিকায় কাজ করেছেন। আজকের পত্রিকা শুরুই করেছে সম্ভবত 3-4 বছর আগে। তো আজকের পত্রিকা সম্ভবত তিনি শুরু থেকেই রয়েছেন। তিনি কলাম বা মতামত যেই সেকশনে কাজ করেন, সম্ভবত তিনি সেই সেকশনে কাজ করেন, হয়তো বা অ্যাসোসিয়েট এডিটর এরকম একটি পদে ছিলেন, সহকারী সম্পাদক এই টাইপের কিছু একটা পদে তিনি ছিলেন, এরকমই পদ। তিনি বলছেন যে তার কথাটা থেকে আমি পড়ছি, তার খোলা চিঠি থেকে, মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন। অর্থাৎ শেখ হাসিনার সময় যে মিডিয়াকে যে কুক্ষিগত করে রাখা হয়েছিল, শেখ হাসিনার নির্দেশ মতো যে মিডিয়াকে চালানো হইতো, আমি নিজেও মিডিয়ায় কাজ করি, আমি জানি কিভাবে মিডিয়া ফাংশন করে, কিভাবে মিডিয়া কাজ করে, কোন মিডিয়া কিভাবে কি নিউজ কেন দেয়, আমি এগুলো ভালোই বুঝতে পারি, কারণ আমি দীর্ঘদিন ধরে 7-8 বছর ধরে এই মিডিয়ার সঙ্গে রয়েছি। তো তিনিও সেটা বলছেন যে এখন যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সব সময়, কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। কে দিয়েছে তিনি বলছেন না, তিনি বলেছেন প্রধান উপদেষ্টা মন খুলে লিখতে বলেছেন, কিন্তু প্রেস উইং বা হচ্ছে এই প্রধান উপদেষ্টার যে প্রেস বিভাগ, তারা মন খোলা নয়। তো তিনি বলছেন যে মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে, আপত্তিকর কি লিখেছেন বাবলা? তিনি বলছেন, লিখেছেন সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে, অর্থাৎ সেনাবাহিনী পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য কোথায়? তিনি বলছেন শেখ হাসিনা কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়ে গেছেন? আমরা সবাই জানি আর্মি কিংবা হচ্ছে এই সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এই হেলিকপ্টার জোগাড় করে দিয়ে শেখ হাসিনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? পুলিশ হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশে একটা বড় আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে। এই হত্যাকাণ্ডের এক ধরনের ইন্ডেমনিটিও দিয়ে দেওয়া হয়েছে, সেই লেখাটাই এখানে লেখা হয়েছে। এটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারে অনুচিত। তিনি এরপরে বলছেন, সব মিলিয়ে আজকের পত্রিকায় আমার অবস্থা একেবারেই নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদক চাপ সইতে না পেরে আমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছেন। আমি এখন কি করি, কোন পথে হাঁটি? তিনি তার ছেলের অসুস্থতার কথা লিখেছেন, মেয়ের চাকরি না পাওয়ার কথা লিখেছেন, তার মেয়ে ডাক্তারি পড়েছেন, ছেলে বুয়েটে পড়েছেন, সবাই ভালো পড়াশোনা করেছেন, ছেলেটা একটু অসুস্থ, তিনিও শেষ বয়সে অসুস্থ। তিনি নানান জায়গায় কলাম লিখেন, আমি যে পত্রিকায় কাজ করি তিনি সেখানেও কলাম লিখেন। তার লেখার মধ্যে তিনি যেভাবে বিশ্লেষণ করতে চান সেভাবে বিশ্লেষণ করেন। কিন্তু এই যে মাজহারুল ইসলাম বাবলার যে লেখাটা, এই বাবলার এই লেখাটা নিয়ে তিনি যেহেতু ওইখানকার সহকারী সম্পাদক, সিনিয়র সহকারী সম্পাদক পদে ছিলেন, তিনি যেহেতু কলামের দায়িত্বে ছিলেন, তিনি এই লেখাটা তার হাত দিয়েই প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই লেখাটা তার দায়িত্বে পত্রিকায় গেছে, অনলাইনে গেছে। পরবর্তীতে জুলাই অ্যালায়েন্স নামের একটা ফেসবুক পেজ রয়েছে, এটা আলাদা কোনো সংগঠন কিনা সেটা আমি জানি না, আমি ভেরিফাই করতে পারিনি। তারা একটি স্ট্যাটাস দিয়েছে, তারা বলছে এরা আওয়ামী লীগের দালাল, এবং তিনিও তার শেষ চিঠির লেখায় লিখেছেন যে এখনো গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, গণতান্ত্রিক কথা বলার জন্য তাকে এখনো আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়। এই আওয়ামী লীগ ট্যাগের কারণেই কি তিনি রাগে ক্ষোভে চলে গেছেন? শুধু একার কোনো কিছু দোষ দিলে চলবে না। তবে আমরা দেখতে পাচ্ছি, আপনি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে গত এক বছরের একটু বেশি সময় পার হয়েছে, এই সময়ে আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, আপনি যদি জামাতকে এই স্বাধীনতা যে যুদ্ধের সময় যে মানবতা বিরোধী অপরাধ করেছে সেটার নিয়ে সমালোচনা করেন, তখন আপনাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে, আপনাকে কালচারাল ফ্যাসিস্ট বলবে, আপনাকে আওয়ামী লীগের দোসর বলবে, আপনাকে আওয়ামী লীগের টাকা খাওয়া বলবে। আমাকে অনেকেই বলে, যদিও আমি সেই অর্থে আওয়ামী লীগের পক্ষে তেমন কোনো কথা বলি না, কিন্তু কিন্তু এগুলো বলা হচ্ছে, যাকে তাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, যাকে তাকে কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দেওয়া হচ্ছে। এই যে ট্যাগিং এর মধ্য দিয়ে একটা লোককে ভিন্ন ডিরেকশনে নিয়ে যাওয়া এবং তাকে মৃত্যুশয্যায় নিয়ে যাওয়া, কিংবা শেষ পর্যন্ত যদি এই কারণেই যদি বিভুরঞ্জন সরকার যদি মারা যান, এর দায়টা কার? আলটিমেটলি দায়টা সরকারের। যদি বিভুরঞ্জন ওই লেখাটি মাজহারুল ইসলাম বাবলা, আপনার কলামের বিষয়ে আপনার একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। কলাম যেই লেখে তার, পত্রিকা প্রকাশ করলে পত্রিকার একটা দায় থাকে, তবে কলাম যেই লেখে সম্পূর্ণ, এখানে নিচেও আপনারা দেখতে পারবেন ফুটনোট লেখা থাকে যে এই লেখার সম্পূর্ণ দায় দায়িত্ব লেখকের। লেখকের লেখাটা শুধু পত্রিকা ছাপায়, সম্পাদকীয়তে, উপসম্পাদকীয়তে, অনলাইন বিভাগে মতামত ক্যাটাগরি কিংবা কলাম ক্যাটাগরিতে ছাপানো হয়। অর্থাৎ মাজহারুল ইসলাম বাবলার ওই লেখার জন্য আজকের পত্রিকাকে শাসানো হয়েছে। সেটা কার কাছ থেকে আসতে পারে আপনারাই বুঝে নেন। সেটার জন্য বিভুরঞ্জন সরকারের চাকরিটা যায় যায় অবস্থা, যায় যায় অবস্থা হওয়ার কারণে বিভুরঞ্জনের ছেলের ওষুধ লাগে, তার নিজের ওষুধ লাগে, তিনি নিজে আর্থ্রাইটিস সহ নানান ধরনের বার্ধক্যজনিত জটিলতায়ও ভুগছিলেন, নানান ধরনের 70 বছর বয়সী একজন মানুষ নানান ধরনের জটিলতায় 5 দশকের বেশি তার সাংবাদিকতার ক্যারিয়ার। এই লোকটি শেষ পর্যন্ত যখন দেখলেন তার চাকরিটা যায় যায় অবস্থা এবং চাকরিটা চলে যেতে পারে, তখন তিনি তো বুঝে নিলেন তার আসলে এই ঢাকা শহরের টেকাটা এবং তার এই অসুস্থ শরীরের ভার নিজের বহন করা আসলে আর কোনোভাবেই সম্ভব না। সম্ভবত সেই জায়গায় তিনি নিজেকে নিজে বলি দিয়ে দিলেন। তাহলে এর দায়টা কার? আজকের পত্রিকায় কলটা করলো কে? আজকের পত্রিকা কলটা করার পরও আজকের পত্রিকা কেন তার কর্মীর দায়িত্বটা নিল না? এসব প্রশ্ন চলেই আসে। পাশাপাশি তাকে আওয়ামী লীগ ট্যাগ কে দিল এবং এই ট্যাগিংয়ের রাজনীতিটা কেন সরকার দীর্ঘদিন পর্যন্ত নিয়ে আসছে? এরকম যদি আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার কারণে আরো বেশি মানুষ মারা যায়, আরো বেশি মানুষ যদি এই পথে হাঁটে, এর দায়টা কার? পরিশেষে আমি কিছু কথা বলতে চাই মিডিয়া নিয়ে। আমি যে অফিসে কাজ করি সেখানেও 5 মাস বেতন পাই না আমি, খুবই কষ্টে দিন কাটে। একেবারে সত্যি কথা, আপনারা হয়তো ক্যামেরার সামনে একটা মোটামুটি আমার চেহারা অসুন্দর হইলেও মোটামুটি দেখা মনে হয় যে লোকটা স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে, হয়তো ভালো খায় ভালো পরে, যাই হোক, সত্যি কথা বললে আমার 5 মাসের বেতন বকেয়া। বাংলাদেশে এরকম অসংখ্য মিডিয়া হাউস আছে যাদের অফিসে কয়েক মাসের বেতন বকেয়া। এই সাংবাদিকরা কখনোই মুখ তুলে কিছু বলতে পারে না, একটা মামলা পর্যন্ত করে না, শুধুমাত্র পরবর্তী চাকরি পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে এই চিন্তা করে। এখন আপনারা সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ করেন, সাংবাদিকরা দালালি করে, ওইটা করে, সেটা করে। সাংবাদিকরা আসলে করবে কি? ধরেন আমি একজন কর্মী, আমার অফিস যা বলবে আমাকে তাই করতে হবে।
কেননা সে মিডিয়ার মালিক, সম্পাদককে তিনি বসিয়েছেন, তিনি যেভাবে বলবেন প্রতিটা হাউস একইভাবে কাজ করে, একই ডিরেকশনে কাজ করে। সম্পাদক যদি বিএনপির হয় কিংবা মালিক যদি বিএনপি পন্থী হয়, বিএনপি ব্যবসায়ী হয়, বিএনপির হয়ে কাজ করবে, এনসিপির হইলে এনসিপির হয়ে কাজ করবে, জামাতের হইলে জামাতের হইয়া কাজ করবে, আওয়ামী লীগের হইলে আওয়ামী লীগের হইয়া কাজ করবে। ঠিক একই রকম। আওয়ামী লীগ চলে গেছে, এগুলাতে এখন নতুন করে যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো আছে তাদের লোক আইসা বসবে। এরকম মিডিয়া এভাবেই চলে। আপনি সবচেয়ে বড় সমালোচনার জায়গা যেটি, আমাদের টাকায় যে মিডিয়াটি চলে, দুটি মিডিয়া, রাষ্ট্রের টাকায় দুটি মিডিয়া চলে, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ সংবাদ সংস্থা। এই দুইটা মিডিয়া কি জনগণের মুখপাত্র? এই দুইটা মিডিয়া কি নিরপেক্ষ কথা বলে? আপনি দুইটাকেই দেখবেন সরকারের মুখপাত্র, সরকারের কাজ করছে, সরকার যা করছে সেটাকে ভালো হিসাবে প্রচার করছে। তাহলে আমার টাকা দিয়া, সারা দেশের 18 কোটি মানুষের টাকা দিয়া চলা মিডিয়া পর্যন্ত বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলছে না, তাহলে একজন ব্যবসায়ী যে মিডিয়াটি এস্টাবলিশ করেছে সেই মিডিয়া কিভাবে বাংলাদেশের 18 কোটি মানুষের মুখপাত্র হয়ে উঠে দাঁড়াবে? কখনো কি এই বিশ্বাস আপনি আনতে পারবেন? পারবেন না। অথচ আপনি ইংল্যান্ডের দিকে তাকান, ব্রিটেনের দিকে তাকান, বিবিসি সারা বিশ্বের নিউজ করতেছে, নিরপেক্ষ অনিরপেক্ষ সেটা নিয়ে আপনার সমালোচনা থাকতে পারে, কিন্তু তাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে পর্যন্ত বিবিসি নিউজ করে, অথচ রাষ্ট্রীয় টাকায় ওই বিবিসি চলে। এ হইল পরিস্থিতি। বিভুরঞ্জন সরকারের এই যে মৃত্যু, আমি এটাকে হত্যাকাণ্ড হিসেবেই দেখছি। এই হত্যাকাণ্ডের পেছনে এই যে মিডিয়ার উপর যে শাসানো, মিডিয়ার যে একটা নিউজ করলে আপনার বিপক্ষে গেলেই যে ট্যাগিং করা, এই ট্যাগিং এর কারণে বিভুরঞ্জন এবং চাকরির অনিশ্চয়তার জায়গা থেকে এই সবগুলোর পেছনে রাষ্ট্রের দুর্বলতা এবং রাষ্ট্রের কাঠামোগত সবকিছু ঠিক না থাকার দায় এখানে থাকবে। পাশাপাশি ইউনূস সরকারের সময় আমরা যেরকম মিডিয়া সংস্কার আশা করেছিলাম সেটা কোনোটা তো হয়ই নাই, এবং মিডিয়ায় এখনো আওয়ামী লীগের আমলে যেভাবে চলেছে ঠিক একইভাবে চলছে, ঠিক একইভাবে, শুধু পক্ষটা পাল্টেছে, আর কোনো কিছুই হয়নি। বিভুরঞ্জনের এই মৃত্যু, এই হত্যাকাণ্ডের পেছনে আমি সরকারের দায় দেখি। ওই শাসানোটা কোন দিক থেকে এসেছে সেটা বের করা দরকার, অবশ্যই বের করা দরকার। ওই শাসানোর কারণেই বিভুরঞ্জনের এই ক্ষতিটা হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।